আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের ঈদ কালেকশনে পার্টিওয়ার সারারা আর পার্টিওয়ার গাউন দেখাবো। দোনোটা কিন্তু একই ডিজাইনে থাকবে, সো যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে গ্লেমার ফ্যাশন, শপ নম্বর হচ্ছে thirty one, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের সারারা ড্রেসগুলো দেখাবো, এরপর গাউন কালেকশনগুলো দেখিয়ে দিব। এই সারারা ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে এখন আপনারা গ্লেমার ফ্যাশনে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে সেই টাইপের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা এখন যে সারারা ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর মিরর ওয়ার্কের কাজ করা, আর মাল্টি সুতার কাজ করা আছে। অনেক চমৎকার। এগুলো কিন্তু পার্টি ওয়ার সারারা। এগুলো চাইলে আপনার বিয়ের অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামের জন্য বা ঈদ কালেকশনে আপনারা এগুলো নিতে পারেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন সামনে যে কাজটা করা আছে, ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, আর পিঠের পিছনে ছিটানো কাজ করা। ওকে, আর এটার যে লেহেঙ্গাটা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, কোমরের এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। প্যানেলটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা। আর এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
ব্যাক সাইডটাও দেখেন,
ব্যাক সাইডটাও দেখেন আপনারা কিন্তু একই রকম কাজ করা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডেও একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিয়ার, অনেক বড়। দেখেন ওড়নাটা কিন্তু অনেক চড়া, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। আর এটার মধ্যে কালার মোট কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে মোট কালার থাকবে আপনার পাঁচটা থাকবে, সারার উপরে পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার থাকবে। সারা কালেকশনের পাঁচটা কালার থাকবে।
জি জি, পাঁচটা কালার থাকবে,
ওকে গাইস, আমি পাঁচটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা সারা নিতে চাচ্ছেন এই ড্রেসটা, এটার মোট পাঁচটা কালার থাকবে। এই যে এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা হালকা বিস্কিট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা হালকা বিস্কিট কালারের মধ্যে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
ফ্রি সাইজ এগুলো ভাইয়া, ফ্রি।
এগুলো ফ্রি সাইজের মধ্যে। আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট কালারটা দেখি। আমি এখন জাস্ট কালারগুলো দেখাবো আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে এখানে আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। বিশেষ করে যারা নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে আপনারা সারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদের জন্য, এই সারা ড্রেসগুলো চাইলে আপনারা এখন নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে, যেটাই নেবেন এগুলোর প্রাইস পড়বে সাড়ে চার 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 হাজার করে।
যে আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু ভিডিওর মধ্যে সবসময় কিন্তু আপনাকে বারবার কিন্তু আমি প্রাইস বলে থাকি, ফার্স্ট টু লাস্ট কিন্তু আমি প্রাইস বলতে থাকি।
সম্পূর্ণ সারা কালেকশনে। হ্যাঁ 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 হ্যাঁ
যে অনেকে আছে বা আমরা জিজ্ঞেস করি যে আপনার প্রাইস আপনি কি জানেন কিনা, অনেকে দেখা গেছে বলে যে না জানি না, কিন্তু আমি কিন্তু বারবার কিন্তু বলতে থাকি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আমিও কিন্তু বারবার বলতে থাকি যে এটার প্রাইসটা পড়বে চার হাজার।
হ্যাঁ
আমি কিন্তু গাইস আপনাদেরকে সবসময় বলতে থাকি যে চার হাজার বা যেটার যেই প্রাইস থাকে আমি বলতে থাকি।
জি জি জি। আর আমি কিন্তু সব সময় কিন্তু আমি কিন্তু অন্য কোনো দোকানে যেতে কিন্তু আমি আপনাকে আটশো এক হাজার টাকা বারোশো টাকা কিন্তু কম দিচ্ছি, জামা কম দিচ্ছি।
হুম না, ওইটা আমি জানি যে আপনি অন্যান্য দোকান থেকে আটশো, এক হাজার বা বারোশো বা দুই হাজার এরকম কমই আপনি সেল করেন আর কি।
জি, যে আমাদের প্রফিটের মার্জিনটা খুব সীমিত, যাতে আপনারা আপনার মানে কাস্টমাররা যাতে আপনাকে দেখা যাচ্ছে খুব সহজে একটা জামা নিতে পারে, তাদের বাজেটের মাধ্যমে আমি আমি জামাগুলো রাখি।
হ্যাঁ, আপনার প্রফিট মানে সীমিত, এটা আমি জানি। কাস্টমার যাতে খুব সহজে আপনাদের কাছে নিতে পারে আর কি, বার্গেনিং ছাড়া আর কি ফিক্সডে নিতে পারে নেওয়ার মতো প্রাইসে।
জি জি জি,
ওকে গাইস, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে।
চার হাজার টাকা।
ওকে, আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছিল মেহেন্দি কালার। হ্যাঁ, অনেকে আছে দেখা গেছে গায়ে হলুদে বা মেহেন্দি অনুষ্ঠানের মধ্যে পরার জন্য।
এটা মেহেন্দি কালারের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেকেই আছেন যারা আপনারা গায়ে হলুদের অনুষ্ঠানে বা মেহেদি অনুষ্ঠানে আপনারা যেতে চান, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা পরে যেতে পারবেন।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এটা মেহেদি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা, আর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে।
চার হাজার টাকা ফ্রি সাইজের মধ্যে,
গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটি গাউন দেখাবো সেম ডিজাইনের মধ্যেই। সারারার বডির উপর যে ডিজাইনটা করা ছিল সেম ডিজাইনে কিন্তু আপনারা গাউনটাও পাচ্ছেন। সো যারা গাউন নিতে চান সেম ডিজাইনের মধ্যে, সারারা কালেকশনের মধ্যে যে ডিজাইন ছিল সেম ডিজাইন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ একই রকম ডিজাইনে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতা স্টোন ওয়ার্কের মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন। এটারও কিন্তু ঘের প্রচুর চওড়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন, সামনে পিছনে একই রকম কাজ করা।
সেম ব্যাক সাইডও সেম সেম পাচ্ছেন।
দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু সারা ড্রেসের মধ্যে যে ডিজাইনটা ছিল সেম ডিজাইনটা কিন্তু এখন গাউনে আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
আর এটার মধ্যে কিন্তু আমরা ওই যে can can ব্যবহার করা হয়েছে পার্ট বাই পার্ট এগুলো।
আচ্ছা, এটার ভিতর কিন্তু part by part can can দেওয়া আছে।
G, এই যে can can ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন হার্ড can can দেওয়া আছে। ওকে, আর এগুলোর সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনাকে ওড়না পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে একটা ওড়না আছে আর চুড়িদার আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর। ওকে, আর এগুলোর কিন্তু কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা কালার থাকবে না
হ্যাঁ, গাউনের মধ্যে তিনটা কালার,
গাউনের, মোট তিনটা কালার থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই এক
যার যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই আরেকটা কালার,
যে তিনোটা কালারই রানিং পাচ্ছেন। হ্যাঁ, তিনোটা কালারই রানিং পাচ্ছেন।
তিনোটা কালারই কিন্তু আপনারা রানিং পাচ্ছেন, মানে মার্কেটে চলমান যে কালারগুলো ডিমান্ডেবল সেই কালারগুলো কিন্তু ভাইয়া আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছে।
জি জি জি,
আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা।
আর এটার প্রাইসও থাকবে চার হাজার টাকা। এটার আরেকটা কালার আছে, আপনাদের দেখাচ্ছি আমি, লাস্ট ওয়ান কালার।
যে সারারার প্রাইস যে প্রাইসটা দেওয়া হয়েছে চার হাজার টাকা, ঠিক আপনার ওই গাউনটাও চার হাজার টাকা প্রাইস দিয়ে আমরা রাখি।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়া কিন্তু বলতে চাচ্ছে যে সারারাটির যে প্রাইসটা দেওয়া হয়েছে চার হাজার টাকা, গাউনের প্রাইসটা কিন্তু চার হাজার টাকাই রেখেছে ভাইয়া। আর আপনারা কিন্তু দুইটা একই ডিজাইনের মধ্যে পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু মিলিয়ে নিতে পারবেন।
এই একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার।
এই আরেকটা কালার দেখেন, এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। আপনার সারারা ড্রেস নিলেও চার হাজার পড়বে, গাউন নিলেও চার হাজার, আর ডিজাইনটা একটাই থাকবে দুইটা বডিতে।
ওকে, আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।